এটা এমন এক সময় যখন মানুষের কাছ থেকে ইলমটা ছিনতাই করে নিয়ে যাওয়া হবে, ইলমটা মানুষের কাছ থেকে আত্মসাৎ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে জ্ঞান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই জ্ঞানকে ধরে রাখার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। এই নবী রাসূলদেরকে যারা তাদের আদর্শ হিসেবে গ্রহণ করেছে, তারা নবী রাসূলদের পথ অনুসরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন। তার বিপরীতে যারা নবী রাসূলদের আদর্শকে তাদের জীবনের আদর্শ হিসেবে গঠন করেনি, তাদের জীবনের আদর্শ হিসেবে তাদেরকে মেনে নেয়নি, তারা তার বিপরীতে জাহান্নামে যাবে। এই ইলম আল্লাহ রাব্বুল আলামিন ধরে রাখার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে শেষ নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কারো পুরুষের পিতা নন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। সুতরাং এই নবুয়তের ধারা শেষ হয়ে গিয়েছে। নবুয়তের ধারা শেষ হয়ে গিয়েছে মানে কি? আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জ্ঞান বিজ্ঞানের যে ওহী আমাদের কাছে প্রেরণ করা হতো, সেই জ্ঞান বিজ্ঞানের ওহীগুলো শেষ হয়ে গিয়েছে। জ্ঞান বিজ্ঞানের ওহী আর আসবে না। কিন্তু এই ইলমকে ধরে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরবর্তীতে মানুষদেরকে দায়িত্ব দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। ওয়াল আনবিয়া লা ইউআরিসু দিনারান ওয়ালা দিরহামা, আম্বিয়ারা নবীরা তাদের দিনার এবং দিরহামের সম্পত্তির ওয়ারিস বানায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সম্পত্তি ছিল সব সম্পত্তি তার জীবদ্দশায় তিনি সেগুলো সবগুলো আল্লাহ রাস্তায় দিয়ে গিয়েছেন। কিন্তু তিনি আমাদের জন্য রেখে গিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ইলম তিনি শিক্ষা দিয়েছেন সে ইলম। লা ইউআরিসু দিনারান ওয়ালা দিরহামা, তিনি দিনার এবং দিরহাম আমাদের কাছে রেখে যান নাই, রেখে গিয়েছেন ইলম। যে ব্যক্তি এই ইলম অর্জন করতে পারবে, যত বেশি ইলম অর্জন করতে পারবে, তত বেশি তিনি নবীর ওয়ারিস হবেন। ওয়ারিসত্ব আমরা বুঝি, পিতার মৃত্যুর পরবর্তীতে সন্তানরা তার যে সম্পত্তি পায় এটা হচ্ছে ওয়ারিসত্ব। পিতার মৃত্যুর পরবর্তীতে সন্তানরা পিতার যে সম্পত্তির ভাগ পায় এটা হচ্ছে ওয়ারিসত্ব। এই ওয়ারিসত্ব পাওয়ার জন্য আমাদের দেশে রীতিমতো যুদ্ধ শুরু হয় ভাই বোনদের মাঝে। এক ভাই আরেক ভাইয়ের সম্পত্তি মেরে খাওয়ার জন্য, বোনদের সম্পত্তি না দিয়ে কিভাবে ভাইরা বেঁচে যেতে পারে, তাদের সম্পত্তিগুলো আত্মসাৎ করতে পারে, এটার জন্য তাদের মধ্যে রীতিমতো যুদ্ধ ঘোষণা করা হয়। এবং একটা সময় এমন ঘটে, বোনদেরকে সম্পত্তি থেকে সম্পূর্ণরূপে মাহরুম করেন তার আপন ভাইয়েরা, যেই ভাইয়েরা একই সাথে বসবাস করেছে, একই সাথে বড় হয়েছে, একই প্লেটে বসে খেয়েছে।
এই শুধুমাত্র ওয়ারিশের সম্পত্তি পাওয়ার জন্য, সামান্য জায়গা জমিন, সামান্য কিছু অর্থ করে। এই ওয়ারিশত্ব তিনি যা পেয়েছেন, কিছুদিন পরে এই ওয়ারিশত্বের সম্পত্তিগুলো ভোগ করার মতো তার হয়তো শক্তি সামর্থ্য থাকবে না। তার মৃত্যুর পরবর্তীতে এই ওয়ারিশত্ব সম্পত্তি নিয়ে আরেক দল লড়াই করবে, তিনি দুনিয়া থেকে হারিয়ে যাবেন, যেই সম্পত্তি তিনি তার ভাই বোনদেরকে আত্মসাৎ করে নিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে ওয়ারিশত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সেই ওয়ারিশত্ব আপনার কাছ থেকে কেউ কখনো ছিনতাই করে ডাকাতি করে নিতে পারবে না। এই ওয়ারিশত্বের যদি আপনি মালিক হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এমন অবস্থায় দাঁড়াবেন যে অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবেন। এবং আপনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে আয়াত নাযিল করেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন যারা ঈমান এনেছে এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হাযা আওয়ানুন ইউখতালাসুল ইলমু মিনান নাস। এটা এমন এক সময় যে সময় মানুষদের কাছ থেকে ইলমটা ছিনতাই করে নিয়ে যাওয়া হবে। হাত্তা লা ইয়াকদিরু মিনহু আলা শাই। এই ইলম যখন ছিনতাই করে নিয়ে যাওয়া হবে তখন তার কোনো শক্তি সামর্থ্য থাকবে না। আপনার পকেট থেকে যখন কেউ মোবাইল নিয়ে যায়, আপনি যখন টের পেয়ে যান, আপনি কি মোবাইলটা চোরকে নিতে দিবেন? আপনার পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, আপনি কি টাকাটা নিতে দিবেন? আপনি নিতে দিবেন না। কিন্তু আপনার এই ইলমটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইলমটা চুরি হয়ে যাবে, মানুষ দেখবে, কিন্তু তারা এই ইলমকে ধরে রাখার মতো তাদের কোনো শক্তি সামর্থ্য, কোনো যোগ্যতা তাদের থাকবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রাজ্ঞ সাহাবী, নাম তার জিয়াদ ইবনে লাবিদ, অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি ছিলেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইউখতালাসু মিন্না ওয়া কাদ কারা'না আল কুরআন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছ থেকে কিভাবে ইলম উঠিয়ে নিয়ে যাওয়া হবে? আমরা তো কোরআন তেলাওয়াত করি, আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করি, আমাদের কাছ থেকে ইলমটা কিভাবে উঠিয়ে নেওয়া হবে? কিভাবে ছিনতাই হবে আমাদের কাছ থেকে ইলম? ফাওয়াল্লাহি লানাকরাআন্নাহু ওয়া লানুকরিআন্নাহু নিসাআনা ওয়া আবনাআনা। আল্লাহর শপথ, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব, তারা তাদের সন্তানদেরকে, তাদের নারীদেরকে কোরআন শিক্ষা দিবে। সুতরাং এই ধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। আমাদের কাছ থেকে ইলম চুরি করে আমরা নিতে দিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাকিলাতকা উম্মুকা জিয়াদ, জিয়াদ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। ইন কুনতু লাআউদ্দুকা মিন আফকাহি আহলিল মদিনা, আমি তোমাকে মনে করি মদিনার মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন তুমি। মদিনায় যারা আফকাহ বলা হয়, ফাকিহ এই শব্দের ইসমে ফাইল মুবালাগা, আফকাহ অধিক জ্ঞানী। আমি তো তোমাকে মনে করি অনেক অধিক জ্ঞানী তুমি, কিন্তু তোমার যে কথা তুমি বলেছো এই কথার সাথে আমি একমত হতে পারলাম না। কোরআন শিক্ষা তারা দিবে, কিন্তু তাদের কাছ থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাযিহি তাওরাত ওয়াল ইনজিল, এই তাওরাত এবং ইনজিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে বলছেন, আওয়ালাইসাত হাযিহিল ইয়াহুদ ওয়ান নাসারা ইয়াকরাউনা আত-তাওরাত ওয়াল ইনজিল, ইহুদি এবং নাসারা কি তাওরাত এবং ইনজিল পড়েনি? তারা তাওরাত এবং ইনজিল পড়ে, কিন্তু এই তাওরাত এবং ইনজিলের উপরে তাদের কোনো আমল বিদ্যমান নাই। আজকে আমাদের দেশে কোরআন পড়া হচ্ছে হিফজখানাগুলোতে, শত শত হিফজখানা। এখন ফেনী শহরে যদি চিন্তা করা হয় শত শত হিফজখানা, এই জায়গায় একটা, এখানে একটা, এখানে একটা, এই নাজির রোডে আমার মনে হয় 7-8টার কম হবে না। অনেক হিফজখানা। পাঠানবাড়িতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরে হিফজখানা, প্রত্যেকটা জায়গায় হিফজখানা হচ্ছে। এবং রমাদান আসলে আমরা যারা কোরআন পড়তে পারি না তারাও কোরআন পড়ে। কিন্তু এই কোরআন পড়া কি পড়ার মধ্যে যারা সীমাবদ্ধ থাকবে, কোরআন বুঝবে না, কোরআন অনুযায়ী নিজের জীবন গড়বে না, তারা এই কোরআন পড়ার মাধ্যমে কোরআনের জ্ঞানকে তারা ধরে রাখতে পারবে না। আওয়ালাইসাত হাযিহিল ইয়াহুদ ওয়ান নাসারা ইয়াকরাউনা আত-তাওরাত ওয়াল ইনজিল, ইহুদি এবং নাসারা কি কোরআন তাওরাত এবং ইনজিল পড়তো না? কিন্তু তারা কি তার উপরে আমল করেছে? আমল করে নাই। সুতরাং এই কোরআন শুধুমাত্র শিখার মধ্যে যদি আমরা রেখে দিই, মুখস্থ করার মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ইলমটা উঠে যাবে, আমরা টেরও পাবো না। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমাদেরকে এই হাদিস থেকে বুঝতে হবে, এই ইলমকে যদি আমরা ধারণ করতে চাই, আমাদেরকে কোরআনুল কারীম যতটুকু আমরা শিখি তার পাশাপাশি তার আমল সমাজে বিদ্যমান করে নিয়ে আসতে হবে। আজকে আমরা যারা মুসলিম ঘরের সন্তান, একটু কথা বলবেন না, আপনার কথা বলবেন না, এই কথা বলবেন না, কথা বলবেন না। কোরআনুল কারীমের কথা হচ্ছে, সেখানে যদি কথা হয় এর থেকে বড় হতভাগা আর কি হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় সেখানে চুপ করে শুনবে, কোনো ধরনের আওয়াজ করবে না, তাহলে তারা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। সুতরাং কথা বলে আপনার আমল বরবাদ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে তোমাদের কথাগুলো বাড়াবে না, যদি বাড়াও আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। সুতরাং আপনি আসছেন মাহফিলে, এখানে এসে কথা বলে যদি আপনার আমলগুলো বরবাদ করে চলে যান, তো এই মাহফিলে আসার দরকার কি? মাহফিল থেকে চলে গেলেই ভালো। যদি আপনি নিয়ত করেন আপনি মাহফিলে এসে কথা বলবেন, তাহলে মাহফিল থেকে চলে যাওয়াই ভালো। তো আমি আপনাদের কাছে আশা রাখি আপনারা কেউ কথা বলবেন না। আমলগুলোকে আমরা আমল শুদ্ধ করার লক্ষ্যে মাহফিলে এসেছি, কিছু শিখার লক্ষ্যে মাহফিলে এসেছি। এখানে এসে যদি আমরা কথা বলি আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে কথা বলছিলাম, এই ইলম আমাদের কাছ থেকে আজকে উঠে গিয়েছে। আমরা কোরআনুল কারীম তেলাওয়াত মোটামুটি আমাদের মুসলিম সন্তানরা অনেকেই জানে, কিন্তু এই কোরআনের কতটুকু আমল বিদ্যমান আছে আমাদের এই সমাজে? আজকে মনে করেন আমাদের এই দেশে যদি কোরআনুল কারীমকে সংবিধান হিসেবে ঘোষণা করা হয়, মুসলিমদের মধ্য থেকে বিরাট একটা দল তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কেমন? আমি একটা উদাহরণ দিই। আজকে যদি কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, যেমন আপনার সন্তান, প্রত্যেকে তার সন্তান চিন্তা করেন, আপনার সন্তান চুরি করেছে, আর এই চুরির জন্য দুইটা শাস্তি দেওয়া হবে। আপনাকে বলা হলো দুইটা শাস্তি দেওয়া হবে। একটা শাস্তি হচ্ছে কোরআন অনুযায়ী, আরেকটা শাস্তি হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত। সেটা কি? তার 1 মাসের অথবা 1 বছরের জেল দেওয়া হবে, আর আরেকটা হচ্ছে তার হাত কেটে দেওয়া হবে। আপনি কোনটা মেনে নেবেন? আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি 1 বছরের জেল অথবা 1 মাসের জেলটা মেনে নেবেন নাকি হাত কাটাটা মেনে নেবেন? আপনি অবশ্যই সরকারেরটা মেনে নেবেন। আর যদি সরকারেরটা মেনে নেন, আপনি জেনে শুনে বুঝে, তাহলে আপনার ইমান সেখানেই শেষ। আপনার এই শুধুমাত্র মৌখিক দাবি যে আমি ইসলাম চাই, ইসলাম চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই জালোর মাধ্যমে, মৌখিক স্লোগানের মাধ্যমে ইসলাম কখনো বাস্তবায়িত হবে না। আপনি তখনই সত্যিকার ইমানদার হতে পারবেন, আপনার সন্তান, আপনার ভাই চুরি করেছে আর কোরআনের বিধান অনুযায়ী তার বিচার করা হচ্ছে, আপনি এটার মধ্যে সন্তুষ্ট, তখনই আপনি সত্যিকার ইমানদার হতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন না, হাত কেটে দিলে তো শেষ, আমি কোরআনের এই বিধান মানি না, আমার ভাইকে কোনো রকম 1 বছর জেল খাটলে এরপরে তো মোটামুটি হাত নিয়ে সে বেঁচে থাকতে পারবে, এই চিন্তা যদি করেন তাহলে শেষ, তাহলে শেষ, আপনার ইমান শেষ। আমাদের এই দেশে যদি কোরআনকে সংবিধান হিসেবে করা হয়, আমি যেটা বলছিলাম, কোরআনকে যদি সংবিধান করা হয়, এই সংবিধানের বিরুদ্ধে আমাদের হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে, বলবে যে আমরা কোরআনকে সংবিধান হিসেবে মানি না। কিন্তু তিনি আবার মাহফিলে গিয়ে স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কারণ তিনি কোরআন জানেন না, আসলে কোরআন জানেন না কোরআন কি। এই না জানার কারণে আজকে মূলত আমাদের কোরআন আমাদের সমাজে বাস্তবায়িত হচ্ছে না। আমরা যখন কোরআনকে মেনে নিতে পারছি না, তখনই আমাদের সংবিধান। একটা আমল মসজিদের মধ্যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, মাগরিবের সালাতের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু ক্বাবলাল মাগরিবি রাকাতাইন, সল্লু ক্বাবলাল মাগরিবি রাকাতাইন, সল্লু ক্বাবলাল মাগরিবি রাকাতাইন লিমান শা। তোমরা মাগরিবের আগে 2 রাকাত সালাত আদায় করো, মাগরিবের আগে 2 রাকাত সালাত আদায় করো। তৃতীয়বার বললেন যার ইচ্ছা সে সালাত আদায় করতে পারে। আমাদের এলাকায় একটা মসজিদে, মসজিদের ইমাম সাহেব কোনো কারণে হয়তো এই হাদিসটা জেনেছেন, তার ইতিপূর্বে জানা ছিল না। তিনি মসজিদে গিয়ে মাগরিবের সালাতের আগে, প্রায় 30 বছরের ইমাম তিনি ওই মসজিদে, তিনি সালাতে দাঁড়িয়েছেন। মাগরিবের জামাতের আগে তিনি 2 রাকাত সালাতে দাঁড়িয়েছেন। এরপর এশারের ওয়াক্ত থেকে তার ইমামতি শেষ, তার ইমামতি করতে তাকে আর দেওয়া হয় নাই। কেন? ও হুজুর আজকে নতুন মাসালা নিয়ে আসছে, মাগরিবের নামাজের আগে তিনি 2 রাকাত নামাজ পড়ছেন।
আজকে এই আমাদের মতো ব্যক্তিরাই ইসলামের পিছনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমাদের মতো ব্যক্তিরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। কারণ আমরা জানি না, আমাদের কাছ থেকে ইলম উঠে নেওয়া হয়েছে, ইলম উঠে যাচ্ছে, ইলম চিন্তায় হয়ে যাচ্ছে। এই কারণে আমরা আজকে অজ্ঞের মতো এই ইলমকে ধারণ না করে আমরা ইলমের বিরোধিতা করে আমরা নিজেদেরকে সম্ভ্রান্ত মুসলিম হিসেবে পরিচয় দিচ্ছি। এই সম্ভ্রান্ত মুসলিম পরিচয় দেওয়ার মধ্যে কিন্তু আপনি মুসলিমত্ব টিকিয়ে রাখতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনার এই ইসলামত্ব টিকিয়ে রাখতে হলে আপনাকে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আর এই জ্ঞান অর্জনের কোনো বয়স নেই। যেমন আমরা হয়তো অনেকে মনে করি যে ছোট ছোট বাচ্চা আমার মাদ্রাসায় দিয়ে দিয়েছি, শেষ, আমার আর কোনো দায় দায়িত্ব নেই, আমি বুড়া হয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, সুতরাং আমি আর ইলম অর্জন করতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব না। এই চিন্তা করে অনেকেই আর করে না যে আমি আমার সন্তানটাকে আলেম বানাবো, মাদ্রাসায় দিয়েছি। কিন্তু বিশ্বাস করেন, আপনি যদি সত্যিকার অর্থে কোরআন সুন্নাহকে ধারণ করতে না পারেন বা কোরআন সুন্নাহ ধারণ করার জন্য চেষ্টা না করেন, আপনার সন্তানকে আপনি যেই অর্থে দিয়েছেন সেই অর্থ আপনি কখনো বাস্তবায়ন করতে পারবেন না, সেই অর্থে আপনার সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনার সন্তানকে প্রতিষ্ঠিত করতে হলে আগে ওই বিষয়টা আপনার নিজের ভিতরে ধারণ করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান যিআফা, যারা তাদের পরবর্তী জেনারেশনকে রেখে যাওয়ার ব্যাপারে ভয় করে, তাদের পরবর্তী জেনারেশনকে কিভাবে রেখে যাবে এই ভয় করে, তাদের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন দেখভাল করবেন, আল্লাহ দেখাশোনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলছেন যে ওয়া কানা আবুহুমা সালিহা, দুজন মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর যাওয়ার পথে তারা দুজন ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার্ত থাকা অবস্থায় তারা একটা পরিবারের কাছে খাবার চাইলেন, দুই ভাই তাদের কাছে খাবার চাইলেন, আর তারা খাবার দিতে অস্বীকার করলো। ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, তারা তাদেরকে খাবার দিতে অস্বীকার করলো। অস্বীকার করার ফলে সাধারণত আপনি যখন কারো কাছে টাকা চান, টাকা চাওয়ার পর আপনাকে যদি বলে যে মিয়া দূর হও, আপনি কি তার প্রতি আর ভালোবাসা থাকবে? কথা বলেন, থাকবে ভালোবাসা? ভালোবাসা থাকবে না। কিন্তু খিদির আলাইহিস সালাম কি করলেন? তাদেরকে খাওয়া দিতে যখন অস্বীকার করলো, তিনি তাদের ঘরের একটা অংশ, একটা দেয়াল ভাঙা ছিল, সেই দেয়ালটা তিনি ঠিক করে দিলেন। আর মুসা আলাইহিস সালাম বললেন, আপনি এই কি কাজ করলেন? সে আমাদেরকে খাবার দিতে অস্বীকার করলো, তারা আমাদেরকে খাবার দিতে অস্বীকার করলো, আর আপনি গিয়ে তাদের ঘরটা ঠিক করে দিলেন, মেরামত করে দিলেন। লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, তুমি এই ঘর ঠিক করার বাবদ তাদের কাছ থেকে একটা প্রতিদান নিতে পারতে, তুমি সেটা করলে না কেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন এটার প্রেক্ষিতে নাযিল করেছেন, ওয়া কানা আবুহুমা সালিহা, তাদের পিতামাতা সৎ ছিল।
তাদের সৎ থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরবর্তী হেফাজত করেছেন। যারা যে পিতামাতাগুলো সৎ হবে তাদের সন্তানগুলোকে তাদের মৃত্যুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের দায়িত্ব নিয়ে তাদেরকে দেখভাল করবেন ইনশাআল্লাহ। তাই আমি যে কথা বলছিলাম, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি চিন্তা করছেন আমার আর দরকার নাই, আমি দিয়ে দিচ্ছি, আমার পোলা মানুষ হলে আমার পোলা আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই চিন্তা করে যদি আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি বসে থাকেন, ইলম অর্জনের পিছনে আপনি সময় শ্রম ব্যয় না করেন, তাহলে আপনি যেই উদ্দেশ্যে আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, যে উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করতে যাচ্ছেন, সেই উদ্দেশ্য সম্পূর্ণরূপে আপনি বাস্তবায়ন করতে পারবেন না। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমা, যে ব্যক্তি কোন রাস্তায় চলে এই উদ্দেশ্যে, ইয়াতলুবু ফিহি ইলমা, ইলম অর্জনের উদ্দেশ্যে, রাস্তায় বের হয়েছে ইলম অর্জনের উদ্দেশ্যে, সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে এই রাস্তা জ্ঞান অর্জনের রাস্তায় বের হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে কোনো রাস্তায় চলে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। আমি এবার আপনাদের কাছে একটা প্রশ্ন জানতে চাই, জান্নাতের রাস্তা সহজ না কঠিন? জান্নাতের রাস্তা সহজ না কঠিন? কেউ কেউ বলেছেন সহজ, কেউ কেউ বলেছেন কঠিন। আমি বলি যে এখান থেকে ঢাকা শহর যাওয়া সহজ না কঠিন? একবারে সহজ না। আপনাকে এখানে প্রথমে আপনার এখান থেকে স্টার লাইন কাউন্টারে যেতে হবে, স্টার লাইনে টিকিট কাটতে হবে, তারপরে উঠতে হবে। যদি এমন অবস্থা হয় কোনো গাড়ি নাই, আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে। এটা সহজ না কঠিন? অনেক কঠিন। জান্নাতের রাস্তা তার থেকে অনেক বেশি কঠিন। জান্নাতের রাস্তা সহজ নয়। আমরা মনে করি যে জান্নাত হচ্ছে আমাদের ওই হাতের কাছে পাকনা কলার মতো, শুধু একটু ছিলে খেয়ে ফেলবো, আমাদের সামনে রাখা হয়েছে, আমরা শুধু এটা খুলে খেয়ে ফেলবো, এটা হচ্ছে আমাদের চিন্তা। অথচ জান্নাতের রাস্তা অত্যন্ত কঠিন। কেমন কঠিন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন মিনকুম মিন শাইইন ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। জান্নাতের রাস্তায় জান্নাতে যেতে হলে জাহান্নামের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিরাত প্রতিষ্ঠিত করবেন, একটা রাস্তা প্রতিষ্ঠিত করবেন। এই রাস্তা একজন ব্যক্তি পার হতে 40 বছর, 40 বছর সময় লাগবে। কত বছর? 40 বছর। এই সময় অতিক্রম করে তাকে জান্নাতে যেতে হবে। আর ওই রাস্তাটা কেমন? আদাক্কু মিনাশ শা'র ওয়া আহাদ্দু মিনাস সাইফ। এই রাস্তাটা চুলের থেকেও চিকন আর তরবারির চেয়েও অধিকতর ধারানো। এই রাস্তা দিয়ে পার হতে হবে। তাহলে এই রাস্তা, মনে করেন আপনাকে একটা রাস্তা দিল, সুতার মতো একটা রাস্তা। এই সুতার রাস্তা দিয়ে আপনাকে যদি বলা হয় তুমি এই সুতার রাস্তাটা পার হবে, পারবেন? কথা বলেন, পারবেন? যদি একটা বাঁশ রাখা হয়, এই ওয়াল টু এই ওয়াল একটা বাঁশ রাখা হয়, আর বলা হয় যে আপনি কোনো কিছু না ধরে বাঁশটা পার হবেন হেঁটে হেঁটে, পারবেন?
এটা পারাটা অনেক কঠিন, পারবেন না। ঠিক জাহান্নামের উপরে প্রতিষ্ঠিত যে রাস্তাটা আছে জান্নাতে যাওয়ার, এই রাস্তা তো অত্যন্ত ভয়াবহ কঠিন, এই রাস্তা পার হওয়া এত সহজ নয়। সুতরাং এইরকম যদি রাস্তা থাকে তাহলে এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি জান্নাতের রাস্তা অত্যন্ত কঠিন। এই রাস্তা সহজ হয়ে যাবে, এই রাস্তা অতিক্রম করার ব্যবস্থা হয়ে যাবে যদি আপনি জ্ঞান অর্জনের জন্য বের হন, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা প্রচেষ্টা করেন। আর এই রাস্তা পার হওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন মিনকুম মিন শাইইন ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। প্রত্যেক ব্যক্তিকেই এই রাস্তা পার হতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নির্ধারিত বিধান। এই পুলসিরাত পার হওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সুতরাং এই জান্নাতের কঠিন রাস্তাকে আমরা সহজ করতে পারি কিসের মাধ্যমে? ইলম অর্জনের মাধ্যমে। এরপরে যারা ইলম অর্জন করে তাদের অসংখ্য ফজিলত আছে। তার মধ্যে একটা হচ্ছে জান্নাতের রাস্তা তার জন্য সহজ হয়ে যায়। 2 নম্বর হচ্ছে যারা ইলম অর্জন করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সম্মানের ডানা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। ফেরেশতারা সম্মানের বিছানা তাদের জন্য বিছিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের সন্তুষ্টিতে, এই ছাত্রদের সন্তুষ্টিতে, যারা ইলম অর্জনের জন্য বের হয়েছে তাদের সন্তুষ্টিতে তাদের মর্যাদার ডানা তাদের জন্য বিছিয়ে দেয়। ফেরেশতারা আপনার জন্য মর্যাদার চাদর বিছিয়ে দিচ্ছে, এর চেয়ে আর কি হতে পারে? আপনি এমন কোথাও কোনো জায়গায় গিয়েছেন, আপনাকে তারা এমন সম্মান করলো, আপনার সম্মানে লাল গালিচা বিছিয়ে দিল, আপনি এটা অনেক সম্মানিত বোধ করবেন না? অবশ্যই সম্মানিত বোধ করবেন যে আমাকে এত সম্মান করলো, সবাই এগিয়ে আসলো, আমাকে লাল গালিচা বিছিয়ে ফুল মেরে আমাকে নিয়ে যাওয়া হলো, এটা অনেক অনেক সম্মানের মনে করে মানুষ। ঠিক যারা ইলম অর্জনের জন্য বের হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের জন্য সম্মানের বিছানা বিছিয়ে দেন। এই সম্মান তারাই উপলব্ধি করতে পারেন যারা সত্যিকার ইমানদার, যারা সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন, তারা এই উপলব্ধিগুলো করতে পারেন। এরপরে 3 নম্বর হচ্ছে ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হাইতানু ফি জাওফিল মা। 3 নম্বর কি? যারা ইলম অর্জনের জন্য বের হয় তাদের জন্য এই জগতের মধ্যে যত কিছু আছে সব কিছু ক্ষমা প্রার্থনা করে, আকাশ এবং জমিনের মধ্যে সবকিছু তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। ওয়াল হাইতানু ফি জাওফিল মা, এবং কি সাগরের মধ্যে যেসব মাছ আছে সেই মাছগুলো যারা ইলম অর্জনের জন্য বের হয় তাদের জন্য দোয়া করে, হে আল্লাহ, যারা ইলম অর্জন করার জন্য বের হয়েছে আপনি তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না?
4 নম্বর, ইলম অর্জনের 4 নম্বর ফজিলত, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। যারা আলেম ইলম অর্জন করে তাদের মর্যাদা হচ্ছে লাইলাতুল বদর, আপনার পূর্ণিমার রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে চাঁদের প্রখরতার কারণে মানে তারকা যেগুলো আছে তারকাগুলোর আপনি ভালো করে দেখার চেষ্টা করলেও আপনাকে প্রথমে চাঁদকেই দেখতে হবে, ঠিক না? আপনি আকাশের দিকে তাকালেই আপনার প্রথমে আপনার দৃষ্টি আসবে চাঁদের দিকে। এখন আপনাকে যদি বলা হয় ভাই আপনাকে তারা অথবা পূর্ণিমার রাত্রির চাঁদ, এই দুইটা থেকে একটার মতো আপনাকে হতে হবে, মানে আপনি চাঁদের মতো সুন্দর হতে চান নাকি তারার মতো সুন্দর হতে চান, আপনি কি বেছে নেবেন? চাঁদের মতো না? এক কথা চাঁদের মতো। ঠিক তেমনি ভাবে আলেম যারা আছেন তাদের মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইলাতুল বাদরে, পূর্ণিমার রাত্রিতে সমস্ত তারকার কাছে চাঁদের যেমন দাম, তেমনি ভাবে সাধারণ পাবলিকের কাছে আলেমদের মর্যাদা তেমন। আজকে আলেমরা তারা এমন হয়ে গিয়েছে, তারা নিজেদেরকে শুধুমাত্র কিছু বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে রাখার কারণে তাদের অনেকাংশে তাদের মর্যাদা তারা নিজেরাই শেষ করে দিয়েছে। কিন্তু আলেমদের এমন মর্যাদা ছিল, রাজা বাদশারা পর্যন্ত তাদের মর্যাদার জন্য তাদের কাছে এসে ধর্ণা ধরতেন। আমি একজন আলেমের ঘটনা বলে আজকে শেষ করে দিচ্ছি। মদিনাতে তাবেঈদের মধ্যে একজন আলেম, তিনি মসজিদের হারামের মধ্যে দাস দিতেন, মসজিদে হারামে থাকতেন। তিনি দেখতে খুব সুন্দর ছিলেন না, আফ্রিকার লোক ছিলেন তো, তিনি অত্যন্ত কালো, ঠোঁটগুলো মোটা, চুলগুলো কোকড়ানো। আতা ইবনে আবি রাবাহ তার নাম ছিল। এই আতা ইবনে আবি রাবাহ মসজিদে হারামে দাস দিচ্ছেন। হজের সময় এসেছে, তখনকার বাদশা, মুসলিম জাহানের বাদশা, প্রায় হিসাব করতে গেলে এক তৃতীয়াংশ পৃথিবীর বাদশা, বাদশা আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং তার সন্তানদেরকে নিয়ে আসলেন হজে। হজ করতে গিয়ে তিনি কিছু মাসআলার সম্মুখীন হলেন। এই মাসআলাগুলোর সমাধান তিনি খুঁজতে লাগলেন। বলছে যে এই মাসআলার সমাধান দিতে পারবেন আতা ইবনে আবি রাবাহ, এছাড়া কেউ সমাধান দিতে পারবে না। তখন তিনি আতা ইবনে আবি রাবাহর কাছে সমাধানের জন্য গেলেন। এখন তিনি যেহেতু বাদশাহ, তিনি সমাধানের জন্য দেখা গেল যে আতা ইবনে আবি রাবাহ সালাত পড়তেছেন আর লোকজন সিরিয়াল ধরে বসে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, তার কাছে একে একে এসে মাসালা জিজ্ঞেস করতে। তিনি সালাত আদায় করতেছেন, সবাই দাঁড়িয়ে আছে। সালাত শেষ করলে তাকে সবাই জিজ্ঞেস করবে। আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ সালাতরত থাকা অবস্থায় আব্দুল মালিক ইবনে মারওয়ান এবং তার দুই সন্তান তার কাছে চলে আসলেন। চলে আসার পরে তিনি সালাত শেষ করে বললেন, ইয়া আমির আল মুমিনিন আলা মাকানিক, আপনি আপনার জায়গায় যান, যে জায়গায় আছেন, অর্থাৎ আপনি সিরিয়ালে ছিলেন, সিরিয়ালে যান, আপনি আগে এসে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আতা ইবনে আবি রাবাহ ইলমের কারণে তিনি বাদশাকে বললেন, আপনি লাইনে যান, আপনি লাইন ক্রস করে এসে মাসআলা জিজ্ঞেস করার কোনো সুযোগ নাই। আপনি বাদশা হয়েছেন কি হয়েছে, কিন্তু আগে যে ব্যক্তি আগে এসেছেন সে ব্যক্তি আগে পাবেন। তখন বাদশা এই কথা বলার সাথে সাথে বাদশার ভিতরে একটা ভীতি সৃষ্টি হয়ে বাদশা লাইনে চলে গেলেন। এরপরে বাদশা যখন তার লাইন শেষ হওয়ার পরে তিনি যখন মাসআলা জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করে তিনি তার সন্তানদেরকে বললেন, এই রাজা বাদশাহীর কাছ থেকেও আমি মনে করি এই আতা ইবনে আবি রাবাহ এর মতো যদি ব্যক্তি হতে পারো তোমরা, তাহলে তোমাদের জন্য সম্মান এবং মর্যাদার। এইরকম সন্তান গড়ার জন্য আপনারা চেষ্টা করবেন। এইরকম হওয়ার জন্য আমাদের ছাত্রদেরকে আমরা এই ওসিয়ত করব, এই নসিহত করব, তোমরা এরকম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।